আপনি যেটা বলছেন, আপনি কথা দিতে পারবেন?
বলেন কি করেন, বলেন, বলেন।
আপনার এই গাড়ির নামে মামলা না থাকলে সম্ভব?
আপনার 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 গাড়ির আপনার ড্রাইভার, আপনার লাইসেন্স নাই, আপনি বলেন করেন না, কারণ কিটা বলেন। এবং আপনাকে আমি জিজ্ঞেস করছি, ওস্তাদ দাঁড়ান প্লিজ দাঁড়ান, আমি আপনাকে
স্যার আপনি ই করেন না, আমার হয়েছে মামলা দিচ্ছেন, আর দরকার না আমার, আর দরকার না আমার।
না না আমি আপনাকে জিজ্ঞেস করছি, না না আমি আপনাকে জিজ্ঞেস করছি উস্তাদ,
আপনার বহুত হয়েছে, আপনার মানবতা
না উস্তাদ আমি আপনাকে জিজ্ঞেস করছি, না আমি আপনাকে জিজ্ঞেস করছি যে লাইসেন্সের মামলা হয়েছে না মামলা হয় নাই, আপনি আবার দিলেন, কিন্তু আপনি আবার আমার সাথে আবার আপনি খারাপ ব্যবহার করেন, এটা ঠিক উস্তাদ বলেন?
10,000 দেবো, সমস্যা।
দর্শক শ্রোতা, আপনারা দেখবেন আজকে সকালবেলায় আমার এক ট্রাক ড্রাইভার সাহেবকে সার্জেন্ট মামলা করতে গিয়েছিল। ট্রাক ড্রাইভার সাহেবের লাইসেন্স নাই, তাকে কেন মামলা করা হইল? এবং তার এত বছর যাবৎ সে গাড়ি চালায়, এত বছর যাবৎ সে গাড়ি চালায়, আলাইকুম সালাম, সে ড্রাইভিং লাইসেন্স তার কাছে নাই, সে কেন মামলা করা হলো? সে ক্ষোভে ফেটে যাচ্ছে, তার ব্যক্তিগত আক্রোশ ফেটে যাচ্ছে। আপনারা অ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা কিয়া করেঙ্গা, আমাদের যে ব্যক্তিগত যে অবস্থাটা, আমাদের যে মানুষের যে আচার ব্যবহার, সে তার ভুলটা বুঝতে চায় না, সে তার ভুলটা বুঝতে চায় না এবং সে ব্যক্তিগত আক্রোশ প্রয়োগ করতেছে, ব্যক্তিগত আক্রোশ। দেখেন আমি ভিডিও করছি, আমার বয়সও চলে যাচ্ছে, সে ভিডিও করার বয়স সে দেয় না, চলে যাচ্ছে, তাকে ভিডিও করার কারণে সে চলে যাচ্ছে। তো তার এই ব্যক্তিগত আক্রোশ সে এখন পর্যন্ত সে ব্যক্তিগত আক্রোশের কারণে সে যাচ্ছে তাই ব্যবহার করতে। যাই হোক, আপনারা বোঝেন যে অফিস ম্যানেজমেন্ট করে, রোড ম্যানেজমেন্ট করে কাজ করা, মানুষের সাথে কথা বলা এবং মানুষের মন পাওয়া এই দেশে আসলে কঠিন। আইন প্রয়োগ করতে গেলে দেখবেন যে আপনাকে বলবে আপনি অমুক, আপনি আইন যদি প্রয়োগ না করেন তাও বলবে যে আপনি অমুক, তারপর আপনি যদি আবার তাকে ছাড় না দেন, মানে মানুষ কখন যে কি বলে, কখন যে কি বলে। আমার মনে হয় এখন এগুলোর দিকে তাকানো বোধহয় ঠিক হবে না। সঠিক আইন প্রয়োগ করতে হবে এবং তদবির করবে, ফোন দেবে, এবং দেখবেন যদি ফোনও না রাখেন, ফোনে যদি কথা বলেন, আমার কথা বলছেন কেন কথা রাখবেন না, নানান ধরনের কথাবার্তা চলে। যাই হোক, আপনাদেরকে আমি নলেজে, আপনাদেরকে প্রায় আমি ভিডিও করে জানাই আমাদের আচার আচরণগুলো, আমাদের অবস্থানগুলো। যাক, আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা, দোয়া কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
শান্তি থাকবেন, কারণ একটা ড্রাইভিং লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ। কারণ ড্রাইভিং লাইসেন্স ছাড়া যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলে মামলা করলে আসামি খুঁজে পাওয়া যায় না। এই জন্য ড্রাইভিং লাইসেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। তো কারো সবার মন রক্ষা করা যায় না, মন রক্ষা করা কঠিন। তো thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।